আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আপনাদের মাঝে নিয়ে এসেছি একটি 8 টন লোড ক্যাপাসিটি নসিমন টমটম গাড়ি। তো গাড়িটি 2024 সালে আপডেট মডেল করে তৈরি করা হয়েছে। তো গাড়িটি বডি করা হয়েছে লম্বা 11 ফিট, ওসারে 5 ফিট। তো গাড়িটির পিছনে রয়েছে ডবল বাম্পার এবং দুইটা টাটা গাড়ির ব্যাকলাইট। তো এই গাড়িটার পিছনে টায়ার ব্যবহার করেছে 8 25 16 MRF tyre এবং চুরির রিং সিস্টেম। তো গাড়িটির ডিফারেন্সিয়াল ব্যবহার করেছে ইসুজু 16 ডিফারেন্সিয়াল এবং ডবল পাতি সেট। তো পাতি সেটটি ট্রাকের মতন করে সাজানো হয়েছে এবং বডি সাইজ ব্যবহার করেছে 6x6 channel. তো আপনাদের গাড়িটির ব্যাটারি ব্যবহার করেছে 27 প্লেট এক্সপো ব্যাটারি, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তো গাড়িটির নিচে ব্যবহার করা হয়েছে মাজদা রিকন্ডিশন 6 গিয়ার। তো গাড়িটির ইঞ্জিন সাইজ ব্যবহার করেছে 5 ইঞ্চি বাই 5 ইঞ্চি জিপি অ্যাঙ্গেল দিয়ে বক্স করে তৈরি করা। তো আপনাদের গাড়িটির ইঞ্জিন ব্যবহার করা হয়েছে চাংসাই 35 ডিজেল ইঞ্জিন সেলফ সিস্টেম। তো গাড়িটার দুই সাইডে অনেক জায়গা আছে, কাঠ বাঁশ খুব সহজে টানতে পারবেন। তো গাড়ির সামনে রয়েছে একটি গোল স্টারিং এবং ক্যাবিন সিস্টেম গাড়ি। তো ক্যাবিনের উপর দিয়ে রেলিং করা হয়েছে, দড়ি এবং তিরপল রাখতে পারবেন। তো গাড়িটির স্টারিংয়ে ব্যবহার করেছে লক সিস্টেম স্টারিং। তো গাড়িটির সামনের টায়ার ব্যবহার করেছে 6 50 14 গাজি মাল্টিমিডিয়া টায়ার। তো ভিউয়ার্স, আমাদের এখানে বিভিন্ন মডেলের নসিমন কোরিয়ন টমটম গাড়ি তৈরি করা হয়। যোগাযোগের ঠিকানা মুন্না ইঞ্জিনিয়ারিং, পাবনা সদর, পাবনা। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন অবশ্যই, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন নিত্য নতুন ভিডিও পেতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ਬੋਲੀਆਂ ਗੱਲਾਂ ਪਿੰਕ ਪਿੰਕ, ਕੱਲੀ ਬੈਠੀ ਕਰਦੀ ਸੀ ਡਰਿੰਕ। ਮੈਂ ਬਹਿ ਗਿਆ ਕੋਲੇ ਜਾ ਕੇ, ਮੋਢੇ ਨਾਲ ਮੋਢਾ ਲਾ ਕੇ, ਮੈਨੂੰ ਕਹਿੰਦੀ, "What do you think?" ਬੋਲੀਆਂ ਗੱਲਾਂ ਪਿੰਕ ਪਿੰਕ।
ਜਣੇ ਖਣੇ ਨੂੰ ਯਾਰ ਬਣਾਇਆ, ਯਾਰਾਂ ਕੋਲੋਂ ਡਰਦੀ। ਤੂੰ ਇੱਕ ਜੱਟਾਂ ਦੇ ਤੇਰੇ ਜੇ ਭਾਵੇਂ ਤੇ ਪਾਉਣ ਬਥੇਰੇ, ਸਾਡੇ ਵੱਡਿਆਂ ਦੇ ਨਾਲ ਲਿੰਕ ਬਿੱਲੋ ਦੀਆਂ ਗੱਲਾਂ। Pink pink.